নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে একদমই রেডি হয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমাদের অফিস কলিগের একজনের বিয়ে আছে আর সেখানেই ইনভাইট আছে, তো যাব, তার জন্যই রেডি হয়ে একদম ক্যামেরার সামনে হাজির হয়ে গিয়েছি। তাই ভাবলাম ছোট্ট করে একটু ভিডিও করে নিই আর আপনাদের মধ্যে সমস্তটাই শেয়ার করি। আসুন তাহলে আমার সঙ্গে আপনাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি বিয়ে বাড়ি থেকে। দেখুন বিয়ে বাড়ি ঢুকে গেছি আর সামনেটা খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক। সাথে থাকুন বন্ধুরা। ভিতরে এসে আমার সঙ্গে আপনাদেরকেও ঘুরিয়ে দেখিয়ে দিলাম সমস্তটা। তারপর কিছুক্ষণ বসে থাকার পর দেখুন বাজনা বাজিয়ে কনেকে নিয়ে আসা হচ্ছে।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। প্রজাপতি বসল গায়ে ফুটল বিয়ের ফুল রে, স্বপ্নে বিভোর মোরা মন তাই হলো আকুল রে। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল শয্যা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। রাতে যে ঘুম আসে না, ও কাজেতে মন বসে না। আহা কি লজ্জা, মনে মোর কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে করবে বিয়ের গয়না। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টোপ,
সেদিনে তোলা কিছু পিকচার শেয়ার করে আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।
রাতে যে ঘুম আসে না।